গানের আগে যে যন্ত্রটা ঠিক আছে কিনা এগুলা পরীক্ষা করে নেওয়া হয়। পরীক্ষা করে নেওয়ার পরপরই গানগুলো উপস্থাপন করা হয়। তো প্রিয় দর্শক, আমি আসছি সেই কণ্ঠশিল্পী বরকতুল্লাহ ভাইয়ের বাসায়। তো উনি যন্ত্রটা এখন রেডি করছে। উনি আমাদের মাঝে একটা সুন্দর গান পরিবেশন করবেন। প্রিয় দর্শক, এই প্রবীণ শিল্পীগুলো হয়তো একদিন থাকবে না, কিন্তু আমাদের কার্যকলাপগুলো থাকবে পৃথিবীতে আজীবন। যতদিন না ইন্টারনেট থাকবে ততদিন আমাদের এই কার্যক্রমগুলো থাকবে পৃথিবীতে। যন্ত্রের মাধ্যমে আমরা ভাইয়ের কাছ থেকে একটা গান শুনতে যাচ্ছি।